লাইটটা অফ করে দাও না, তাহলেই তো ভিডিও আমায় দেখো।
Happy
birthday to you, happy birthday to you, happy birthday,
happy birthday,
happy birthday to you.
বিশাল বড় কেক একটা কেটে ফেলো।
একদম
ভাই।
হ্যাঁ।
ইয়ে কাটো কাটো।
হ্যাঁ, কি দারুণ না কেকটা।
ওপেন কর মা।
দুটোই আমার পছন্দের। Pocket perfume.
I pass.
তাহলে আমারগুলো দেখে আমার একটা কিনে দাও।
হ্যাঁ।
ল্যাভেন্ডার।
হ্যাঁ।
খুব দারুণ তো স্মেলটা।
আহা কি সুন্দর।
রাত্রে কাজে আসবে।
না
আমি খুব সুন্দর,
এই যে আমার পছন্দের চয়েসের।
ওপেন কর।
ওপেন কর, ওপেন কর, দেখ পছন্দ।
তোরা মলে গিয়ে এইসব করছিলিস না?
মল থেকে কিনবি।
পছন্দ
সব যা ইচ্ছা তোর, তোর বার্থডে। এটা একটা লেটার।
হ্যাপি বার্থডে সিস। আচ্ছা এটা একটা লেটার পড়ছি।
আচ্ছা
তার আগে একটু দেখে নি এটা কি আছে। ও আচ্ছা, এটা একটা কার্ড। হ্যাপি বার্থডে শাকচুন্নি। বদমাইশ দেখেছো কিরকম?
হ্যাঁ না লেখা।
ভেতরে একটা লেটার আছে সবগুলো পরে।
এটা কি?
আচ্ছা এটা একটা হ্যাপি বার্থডে সিস, এটা একটা কার্ড আছে, আমি খুলবো।
আচ্ছা
ও happy birthday cis, যে কেক, বার্থডে কেক।
Pop
কোনটা কি?
এই তো এটা কেক, এই যে কেক
এই কেক, আর তারপরে লেখা,
লেখা এই যে জিনিসটা এই, কিন্তু অ্যাকচুয়ালি যে 3D। আর ছোটোবেলায় গ্রিটিংস কার্ড কিনতাম না, 3D।
এই
এটা
ক্রাউন।
এটা হ্যাপি বার্থডে শুনু নিজের হাতে তৈরি করা Crown.
thank you.
ও মা কি সুইট, ক্রাফটেড
আমাকে রানী বানিয়ে দিয়েছে আমার বোনু।
হ্যাঁ
আমি রানী হয়ে গেছি এখন, তোমরা সবাই আমার কথা শুনে চলবে।
Okay thank you.
আচ্ছা
এটা রিং, দুটো রিং বানিয়েছি।
দুটো রিং।
হ্যাঁ
আচ্ছা দেখি,
এটা মনে হয় আসবে না।
এই তো এসে গেছে।
এটা থাম,
এটা থাম। আচ্ছা দুটো আংটি হলো। আচ্ছা এটা হচ্ছে ড্রয়িং।
হ্যাঁ সব আছে একটা
আচ্ছা our little princess turned 19, happy birthday.
চুলটা কি কত লম্বা বানিয়েছে দেখো, আমার চুল লম্বা বলে।
তারপর নেক্সট।
আচ্ছা নেক্সট, এটা কি আছে? নন্টে ফন্টে?
নন্টে ফন্টে না, পোলারয়েড।
ও আচ্ছা আচ্ছা। ও বাবা, এটা আমার ফেভারিট সং, ও সেটা লিখে রেখে দিয়েছে।
জিৎ গাঙ্গুলি।
জিৎ গাঙ্গুলির একটা গান আর কি।
কি এটা? জো তেরে সঙ্গ।
আচ্ছা হ্যাঁ, ও শুনেছিল একদিন আমার কাছে, তোর প্রিয় গান কি? আমার ফোনের কভার নিয়ে, পুরোনো কভার নিয়ে ও ডিজাইন বানিয়েছে। এই করছিলি সবার দরজা বন্ধ করে। হচ্ছে না গাইস। ও তুমি ভিডিও করছো?
দেখ
এই ভেতরেরটা তো আমি দেখিনি।
বেকার।
উরি বাবা,
খুলে দেখ শোনো, কেকটা সরা, কেকটা সরা।
এটা হচ্ছে
দুপুরবেলার জন্য নিশ্চয়ই।
হ্যাঁ দুপুরবেলা।
এর সাথে ম্যাচিং করে এনেছি দেখ।
আমার শর্টস,
তাই এর উপরে প্যান্টটা রাখ, গেঞ্জিটা রাখ।
দাঁড়া আর গেঞ্জিটা আলাদা করে দেখি। এই যে এর সাথে এই হাফ প্যান্টটা।
এটা পিকচার
এই একদম ম্যাচ করে গেছে, তুমি দেখো।
এবার নেক্সট ওয়ান,
আবার একটা দেখতে পাচ্ছি, এটা একটা ওয়ান পিস না?
এটা ওয়ান পিস। ঠিক আছে,
সুন্দর। আর হ্যাঁ, জামা তো গেল, আর ওদিকে কি হচ্ছে?
জামা। এদিকে জন্মদিনটা কার শোনো?
জিনিস সেটা তো আমারই হলো, আমার যা জিনিস সেটা তো দীপাইরই হলো।
কেক পাগল, কেক খাওয়া শুরু করে দিয়েছে, কুটকুট করে কেক খাচ্ছি ইঁদুরের মতো।
জন্মদিনটা তোমার মা।
ও আমার জন্মদিন খাবে।
ও আমার জন্মদিনে খাবে হিসাব বরাবর।
আমার পছন্দ হয়েছে।
খুব।
গুড আফটারনুন এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল থেকে যে আমি ব্লগটা স্টার্ট করব করতে পারিনি, স্নান করার পর থেকে শুরু করলাম, কারণ তোমরা রাত্রেবেলায় দেখেছো মামের জন্মদিন সেলিব্রেট করার জন্য। আজকে মামের জন্মদিন। সকাল থেকে আমি তো জানো আমি খুব একটা কাজ করতে পারি না, কষ্ট হয়। যা হোক একটু অর্ধেক তো বাচ্চাটার জন্য রান্না করতে করতে কষ্ট হয়ে গেছে খুব। এবার একসাথে ক্যামেরা অন করে এতটা কাজ করা আমার পক্ষে সম্ভব হয়নি। তবে কি কি করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তাই ভাবলাম চলো স্নানটা করি, ব্লগটা স্টার্ট করি। স্নান করেছি, রান্নাবান্না শেষ, মামকে খেতে দেওয়ার পালা এবার। তার আগে যেটা আছে সেটা হচ্ছে ওকে আশীর্বাদ করতে হবে। তো এখান থেকে চলো ব্লগটা শুরু করি। রাত্রে কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেলিব্রেশনের, আর এখন থেকে শুরু হচ্ছে। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা মামের জন্য আছে অনেক বড় সারপ্রাইজ। মামের বন্ধুরা ফোন করেছিল, সেটা মাম নিজেও জানে না।
তো সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু সঙ্গে থেকো। চলো, বেশ বেলা হয়ে গেছে, কারণ এখন বেলা 2টো বাজে, এখনও মেয়েটাকে আমি খেতে দিতে পারিনি, অনেক কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি। মা আজকে ইয়ার্কি মেরে বলছে, মা অন্যদিন তো তোমার একটা তরকারি ভাত করতে এত কষ্ট হয়ে যায়, আজকে তোমার মধ্যে এত এনার্জি এলো কোথা থেকে? আমি মনে মনে হাসছি আর বলছি, বুঝবি না, এটা মনে হয় মায়েদের ভগবান প্রদত্ত এনার্জি। বিশেষ দিনে মেয়েকে রান্না করে খাওয়াতে সব মাই চায়, আমিও বা অন্যথা হই কী করে, না হয় একটু শরীর খারাপ, তা বলে মা নই তা তো নয়। তো চলো, কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করছি, শুধু সঙ্গে থেকো। সব এতক্ষণ ধরে
মাছ ভাজা।
এটা প্লেটে দাও, একটা প্লেট।
হ্যাঁ সাহায্য
না, ওকেও তাই দেবো না, ওইখান থেকে একটা কাউকে শেয়ার করবো, খাবে না কেউ।
আমি ছবি তুলবো নে বেবি। তোমার এপাশে আসবে, এপাশটায়। এই পাশটা এসো মা।
অনেক বড় মা, বাবার মুখ উজ্জ্বল কর।
মায়েরও। অল্প করে দাও তো, কাউকে তিনবার দেয়
ঠিক আছে, আমি তিনবার দিয়েছি, তোর বাবা একবার দিলেও হবে।
হবে? তিনবারই
একটু জল খাইয়ে দাও।
এপাশে এসো। না এপাশ
না, পায় না।
ও মা, একবার করতে বল।
দেখ আমাকে দেখ।
যাও মা, দিব্যাকে একটু প্রণাম করে পায়েস খাইয়ে দাও।
না প্রণাম না, প্রণাম না, শুধু পায়েস।
হ্যাঁ পায়েস খাইয়ে দাও, যাও দিব্যাকে।
যা পাশে যা।
ঘেমে গেছি গরমে।
প্রচুর গরম, এবার ঘরে যেতে হবে, এসিতে চলো এবারে, পারা যাচ্ছে না।
হ্যাঁ প্রদীপ জ্বলছে তো,
তো
একবারই দাও, জল দাও। আর দীপভাইকে একটু তাপ দিয়ে দিও, দীপভাই বুকে একটু তাপ দিয়ে দাও মা।
চল না
বাবালে গুজু গুজু।
হয়েছে?
এই
সারা জীবন এইভাবে থাক দুই বোনে। আমা এই
যা, দীপার পাশে একটু বস।
এবার আশীর্বাদ করবো। এই যে মামের জন্য রান্না করেছি পোলাও, পাঁচ ভাজা,
এত কিছু কেন করেছো মা? আমি শুধু এটা চেয়েছিলাম, এইটা আমি চেয়েছিলাম নিজের থেকে।
ইলিশ মাছ, চিংড়ি, মাংস, চাটনি, পায়েস, কুলফি, ফল।
চাটনি, কুলফি।
এই মা হ্যাপি হয়েছিস মা? তোর মা তো পারে না ধরতে।
মা পারে না বলে এত কিছু করে, পারলে তাহলে কি করতো? আমি ছবি তুলছি, আমার ফোনে তুলবো। ও মা একটা একটু দেবে, আমি একটু এটা ছবি তুলবো।
ফোন দেবো?
হ্যাঁ।
তো তোমরা তো জানোই আজকে 3 জুন মানে দীপ ভাইয়ের বার্থডে। অ্যান্ড ওর কাছে আমরা এমন একটা প্রিটেন্ড করে আছি, লাইক আমরা কিছু করছি না, সেলিব্রেশন লাইক কিছুই করছি না। অ্যান্ড এখানে এসব হচ্ছে। ওকে একটা কাজে বাইরে পাঠিয়ে, তো বাপির সাথে একটু বাইরে পাঠিয়েছি, বললাম যে একটু ঘুরে আয়, কারণ ওর না কিরকম একটা স্যাড স্যাড হয়ে বসেছিল, তাই বললাম একটু ঘুরে আয়। আর এখানে আমি এত বেলুন অলরেডি ফুলিয়ে ফেলেছি। আর অবশ্য সব আমি ফোলাইনি, একটা দিদি, দীপ ভাইয়ের বন্ধু সৃজনী দিদিও এসেছিলো, কিছু হেল্প করেছে। অ্যান্ড এখানে এত কিছু এখন সাজানো হচ্ছে, আমি মায়ের হেল্প করছি।
আর দীপাই কি জানে
আর দীপ ভাই তো জানে আমরা এখানে শুয়ে আছি এখন, আর ওর আসার পর আমরা এমনি উঠবো, কিছু সেলিব্রেশনস হচ্ছে না, এটাই জানে।
না? আর
তো আমরা কিছুটা কমপ্লিট করি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। উপরে একটা কোথায়? এইখানে একটা আছে, উপরে একটা থাকার কথা, এইদিকে একটা আছে, এখানে একটা থাকা উচিত না?
উপরে কোনটা? দেবো আরেকটা। প্লাস্টিকের গায়ে তো, ওই জন্য প্রবলেমটা হচ্ছে। ইয়ে যদি তোর ইয়ের গায়ে হতো না,
হ্যাঁ
দেওয়ালে হতো হয়ে যেত না।
হতো। দাও আরেকটা দে, তো হচ্ছে না। এটা তো বেলুন, গায়ের জোর তো খাটানো যাবে না।
আচ্ছা এখানেও তো তাহলে
ফেটে যাবে তো।
দেওয়াল তো ওখানে পাবে, ওখানে দেওয়াল পাবে কিন্তু একটা।
আর মনে হচ্ছে উঠবে না। হ্যাঁ কিন্তু এবার গায়ের জোর তো পাবো না, কারণ
ব্যাস
ঠিক আছে ঠিক আছে,
বেলুন তো।
তাহলে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, চলে এসো।
এটা ঠিক আছে।
ঠিক আছে, ছোটোখাটোর উপরে যেটুকু সাজানো হয়েছে অসুবিধা নেই।
চলে এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ একদম।
তো একটা আমরা প্ল্যান করেছি ওকে দীপ ভাইকে সারপ্রাইজ দেওয়ার, যে ওর চোখ বন্ধ থাকবো, হয়তো বুঝবে চোখ বন্ধ মানে কিছু একটা হচ্ছে, বাট বুঝতে তো পারবে না যে আমরা এতটা ডেকোরেশনস করেছি, ওর এত ফ্রেন্ডসরা এসছে, ওর অনেক ফ্রেন্ডসরা চলেও এসছে এখন, অনেক দিদিরা দাদারা চলে এসছে। সো ও এখন বেরিয়ে মানে যেখানে ও একটা মলে ছিল মনে হয়, ও আসছে এখন, বাপির সাথে গেছিলো, বাপি ফোন করে বললো যে ওরা আসছে, মানে আমরাই ফোন করে বললাম যে চলে এসো এবার, হয়ে গেছে আমাদের। তো ও আসছে, এবার চোখটা বন্ধ করে ওকে একটা ঘরে একদম লক করে দেওয়া হবে, ও রেডি হবে, সবাই আসবে, কেক টেক রাখা হবে, দেন দরজাটা খোলা হবে, একদম সারপ্রাইজড হবে। সো এক্সাইটমেন্ট।
আমরা সবাই চলে এসেছি পাওলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। পাওলি কিছুই জানে না।
মামের অনেক বন্ধুরা এসেছে, আর আছে আমি আর মিঠি। কোথায় গেছে মামার তো আঙ্কেল? ও মামকে নিয়ে মোদ্দা কথা সৃজনী এসে মামকে দিয়ে ওর বাবাকে দিয়ে বের করে দিয়েছে, আর ওর বন্ধুদের সবাইকে দেখায়।
মলে ছিল।
দেবজিৎ, জয়িতা, প্রীতি, প্রীতিকে অনেক ব্লগে সবাই দেখেছে, অনুষ্কা আর সৃজনীকেও সবাই চেনে, প্রীতি সৃজনীকে মোটামুটি সবাই চেনে, আর ওদেরকে হালকা দেখ কিছু কিছু ব্লগে মনে হয় তোদেরকেও চেনে।
হালকা, হ্যাঁ, একটাতে ছিলাম আমি, একটা দুটোতে ছিল।
গত ক বছর ধরে মাম কোনো জন্মদিন করে না, ও একদমই পছন্দ করে না।
হ্যাঁ,
শুধুমাত্র ওর একটাই ডিমান্ড, তুমি আমার মাংসের ঝোল ভাত বাড়িতে রান্না করে দেবে, বাইরেও খেতে যায় না। এবছর মামের জন্য একটা বড় সারপ্রাইজ, বড় প্রচণ্ড আনন্দ পাবে। ও জানে না কিছু, শুধু জানে সৃজনী আসবে।
যে কেকটা ওর জন্য অর্ডার দিয়েছি, যে কেকটা ওর জন্য অর্ডার দিয়েছি, এবার আমি যেখান থেকে অর্ডার দিই সেখান থেকে এবার উনি কেক ফেক বানিয়ে স্ট্যাটাস দেয়, ও স্ট্যাটাসটা দেখেছে, পাউলির তো নাম লেখা নেই, ও দেখেই বলছে কি সুন্দর কেকটা, কালারটা কি সুন্দর কেকের। আমি তো বলতে পারছি না যেটা তোর জন্যই আসছে, কিন্তু ভাল লেগেছে যে ওর এটাই অনেক।
বেশ ভালো তো।
এবার আসবে যখন কত দূর গেছে,
কি হচ্ছে?
এই তো এটা শুনেই ভালো লাগলো, তোর পছন্দ হবে।
ও দেখেই বলছে কেকটা কি
ও মিও আমরের কেক পছন্দ করে না।
হয়
এবার সৃজনী আমায় বলেছে আমি কেক নিয়ে আসবো আন্টি, ও আমাকে বলেই দিয়েছে যে কী নাম তোদের, অন্বেষাদির থেকে কেক নিয়ে আসবো।
অন্বেষা দিক থেকে কেক নিয়ে
অন্বেষা,
এইবার ও জানে না যে কেক আসছে আসছে, ও জানে কোনো কিছুই কেক টেক এবার কিচ্ছু হবে না, শুধু সৃজনী আসছে।
কিছু হবে না।
হ্যাঁ সৃজনী, সেটাই তো জানে।
মানে সৃজনী বলেছে আমি আসবো, তুই বারণ করলে, ওকে বারণ করেছিল
আমি তো বলছি তুই আসিস না, আমি আসবো, সে তুই বারণ করলেও কি না করলেও কি।
ওই জন্য শুধু সৃজনীরটা জানে।
Happy birthday.
আরে কাঁদার কি আছে?
না না কাঁদবি না, মেকআপটা খেয়ে নষ্ট হয়ে যাবে।
কার আইডিয়া এটা?
কেমন সারপ্রাইজ মাম?
কার আইডিয়া তো পড়ে।
সারপ্রাইজটা কিরকম মাম?
তুই ভেবেছিলিস তোর এত বন্ধুরা আসবে?
কাঁদবি না বাবা,
একটা সেফটি পিন দাও তো আন্টি।
ও কেঁদে ফেলেছে আনন্দে।
মাম মেকআপ নষ্ট হয়ে যাবে।
কাঁদলেই মারবো, কাঁদলেই মারবো। অনেকক্ষণ ধরে মেকআপ করেছিস কিন্তু, মারবো কিন্তু কাঁদলেই।
এ বাবা।
সেফটি পিন ওখানে আছে, দেখ কোথায় আছে সেফটি পিন?
ওইখানে ওইখানে আছে একটা বড় সেফটি পিন আছে।
এখানে।
ফোনে ক্যামেরাটা
আবার এমনি গ্লো করছে ও আনন্দের চোটে।
ঠিক আছে, পর পর
হ্যাঁ, ছবি তুলে নিলেই হলো।
ভিডিও করছি।
আচ্ছা,
স্টার্ট, 1 2 3 স্টার্ট।
নাম নেবো এটা?
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Paoli, happy birthday to you.
Surprise.
আরে কত জোরে, যত গায়ে জোর আছে সেই।
মা এসো।
মা তুলছে, মা তুলছে, নো চাপ।
আমার তো হয় না, আমার তো হয় না, আমার রেডমি কম তাও গরম হয় না।
বেশি গরম।
দাঁড়া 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 দাঁড়া, স্টে স্টে স্টে।
হ্যাঁ, গরম হয় না।
আমি একটু নিচে যাচ্ছি।
আমার হয় না।
ভালো লাগালাম না, খুব সুন্দর মেকআপ করেছে।
আমাদেরই দেখো অ্যাজ আ ফটোগ্রাফার।
এটা আসেনি, এটা আরেকটা, প্লিজ প্লিজ প্লিজ, এই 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 জিনিসটা একটা প্লিজ প্লিজ।
মানে আরেকটু নিচে থেকে উঠবে তাই তো?
না, আমাকে ভালো লাগছে না।
তুলতে হবে।
ঠ্যাংটা, হ্যাঁ বুঝে গেছি ও কিরকম চাইছে। নে তাড়াতাড়ি।
আসেনি।
সার্বিকরা আসেনি।
সার্বিকরা আসেনি। দেখে আয়, সার্বিক। এই মাল্যকে একটুখানি দিয়েছিস, আর দেবজিৎ একটুখানি।
বসে পড়, বসে পড়, বসে পড়।
তোরা মাটিতে বসলে
এই এটা কি হলো রে? জায়গা আছে কেন ভাই?
ভিডিও কর, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
কেন রে ভাই এরম করে মানেটা কি বুঝতে পারলাম না ঠিক।
এটা তোমাদের সবার জন্য স্যার।
বাপিকে তাহলে এখানটা আসতে
এটা শুধু পাউলির জন্য ছিল। আঙ্কেল একটু উঠে যাও। দাঁড়া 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 না, এই পাউলি দাঁড়া, এত তাড়া।
আমারই তো জন্ম। দাঁড়া আমি একটু এগিয়ে যাই, সবাই ভালো করে আসবে।
দেখ এবার দেখ এসছে সবাই।
হ্যাঁ, সবাইকে ডবল ডবল দেখা যাচ্ছে।
ভাবি আমি কানা কিছু দেখতে পাইনি।
আয়নাতেও দেখা যাচ্ছে।
দেখ এসছে কিনা।
তোরা আজকে ক হাজার ছবি তুললি?
এসে গেছে এবার সবাই।
সবাই এসে ব্যাস ডান হয়ে গেছে সব।
এবার ওই লাইটটা আনি।
হ্যাঁ যা।
আমের তো বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। ওরা বন্ধুরা সবাই মিলে এখন ওই ঘরে আনন্দ, হ্যাঁ চলছে। সবাই খাওয়া হয়নি, দুটো বন্ধুর জাস্ট খাওয়া হয়েছে, কারণ তারা অনেক দূরে বাড়িতে যাবে। আর বাকিরা সবাই ও ঘরে মজা টজা করছে, আর আমরা এই ঘরে বসে আছি। আর এই মুহূর্তে ভিডিওটা অন করলাম। মৌসুমি লাইফস্টাইল পরিবারের একজন সদস্য আমার বাড়িতে আজকে সারপ্রাইজ দিতে মামকে হাজির। তো ভাবলাম যে শুধু আমি কেন দিদির সাথে দেখা করব, আমার পরিবারের প্রতিটা সদস্য দেখা করুক। তো চলো তোমাদের সবার সাথে দিদির পরিচয় করাই।
মহুয়াদি আমাদের পরিবারের একজন সদস্য এবং দিদি বেশ অনেক দিন ধরেই আমার পরিবারের সদস্য। তো অবশ্যই আমার যেমন পরিবারের সদস্য, তোমাদের সবার পরিবারে, যেহেতু আমরা সবাই মিলে এখন একটা পরিবার, তো ভাবলাম আমার পরিবারের প্রতিটা বন্ধুর সাথে মহুয়াদিরও একটু আলাপ করাই। এবং মহুয়াদির বাড়ি কিন্তু অনেক দূর, মহুয়াদি কিন্তু অনেক দূর থেকে এসেছে। মহুয়াদি এসেছে দমদম থেকে,
দমদম এয়ারপোর্ট।
সেইখান থেকে মামের জন্মদিনে মামকে সারপ্রাইজ দিতে দিদি চলে এসেছে। সে শুধু সেটা নয়, দিদি সকালবেলা মামকে ফোন করেছে, উইশ করেছে, করে দিদি চলে এসেছে এত দূর। দিদি বন্ধুদের, সব বন্ধুদের কিছু বলুন।
Thank you, thank you. <laughs> কি বলবো মৌসুমি, মানে আমি তো আমাকে থেকে যেতে বলেছিল, শুধু মৌসুমি বলবো না, মানে মাম, মিঠি, দাদা সবাই। কিন্তু আমি মানে খুবই দুঃখিত যে পেট আছে একটা, 10 বছর বয়স ওর, ভীষণ অবলা, যার জন্য আমি ওকে রেখে তো আসতে পারবো না, মানে থাকতে পারবো না, যার জন্য আমি চলে যাব।
দিদির বাড়িতে একটা দিদির পেট আছে,
এই একটু 10-15 মিনিটের মধ্যেই আমি বেরিয়ে যাব, অনেকটা দূর যাব।
অ্যাকচুয়ালি দিদির বাড়ি অনেকটা দূর, অনেকটা দূর থেকে দিদি এসেছে।
হ্যাঁ, আর তারপরে আমাদের ওখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি বলে মানে মারাত্মক বৃষ্টি।
তো এটাই
হ্যাঁ, আমার রাস্তায় এতটা জল হয়ে গেছিলো, তারপর জলটা নেমে যায় বলে আমি যা হোক করে আসতে পেরেছি।
ব্যাপারটা হচ্ছে ইউটিউবে এটাই আমার পাওনা, আমার এই মানে পরিবারের সদস্যদের কাছ থেকে এত ভালোবাসা আমার, এই জন্যই মানে
হ্যাঁ, আমার অনেক দিন আগেই মৌসুমীর কাছে আসার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি হয়ে উঠছিল না, দূরত্বটাও একটা মেন ফ্যাক্টর।
হ্যাঁ, যখন মানে তোমাদের দাদা অসুস্থ ছিল দিদি তখন বলেছিলেন আসবে।
হ্যাঁ
বাচ্চারা রেখেছে, সাজিয়েছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঘামে আটকে যাচ্ছে, একটু তুলে
ঠিক আছে, থাক থাক, ওটা ঘামে আটকে যাচ্ছে।
হ্যাঁ
দে তো মা। তো সেই সময় দিদি বলেছিলেন আসবে, কিন্তু যা হোক সব সময় তো পরিস্থিতি সমান থাকে না, একটু তো এলোমেলো হয়ই। তো যাই হোক, ইউটিউবে এটাই বড় পাওনা, এত মানুষের ভালোবাসা, সেই ভালোবাসার টানেই দিদির এত দূর ছুটে আসা।
হ্যাঁ,
তো দিদিকে ধন্যবাদ বলবো না, কোনোভাবেই thank you বলবো না, কারণ তাহলে ছোট করা হবে।
একদমই না, একদম।
একদম তাই, এই ভালোবাসাকে ধন্যবাদ জানিয়ে ছোট করার মতো স্পর্ধা আমার নেই।
হ্যাঁ,
শুধু এই ভালোবাসাটুকু মানে ভীষণভাবে, মানে কী বলবো, আমি যে কতটা আনন্দিত হয়েছি আমি সেটা বলে বোঝাতে পারবো না। শুধু সেটুকুই বর্ণনা করার আছে যে প্রচণ্ড আনন্দ লাগছে, ভীষণ আনন্দ।
না, আমার মাম আমার কাছে আমার মেয়েরই মতো।
দিদি যখনই, দিদির সাথে আমার ফোনেও যোগাযোগ আছে, তো মামকে ভীষণ ভালোবাসে, যখনই ফোন করে, হ্যাঁ অনেকেই জানতে চাও, অনেকের কাছেই আমার ফোন নাম্বার ইতিমধ্যে চলে গেছে, অনেকেই জানতে চাও, কিন্তু দেখো ওপেন প্ল্যাটফর্মে তো এইভাবে আমি এখানে ডাইরেক্ট ফোন নাম্বার বলতে পারি না। আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ইনবক্সে এলে ডেফিনেটলি আমি আমার ফোন নাম্বার দিই, এবং এইভাবেই এই দিদিরাও আমার ফোন নাম্বার দিয়েছে। তো চলো দিদির সাথে একটু গল্প করি, হ্যাঁ পরে আবার আসছি।
পরে আসবে।
ছবিটা বিগড়ে দিল।
এসছে, ভালো হয়েছে, দাদা ফোন ভালো।
নে কাট, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মানুষ একটা কেক
চালাবি না, চালাবি না।
লাইটারটা কোথায় ভাই? কাট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Paoli, happy birthday to you.
তো সবাই চলে গেছে, বসে আছি। এবার ডায়ালিসিস ব্যাগ গোছাবো, ব্যাগ দুটো পাশে এনেছি, কিন্তু আর পারছি না, কষ্ট হয়ে গেছে। তবে মামের বন্ধুদের মামের এই সারপ্রাইজে মাম তো পুরো কেঁদে ফেলেছে আনন্দে। মাম তো ভাবতেই পারিনি বন্ধুরা আসবে, এইভাবে সারপ্রাইজ দেবে। তারপরে মহুয়াদিকেও অনেক thank you. সকালবেলা দিদি ফোন করেছিল মামের জন্মদিন জেনে, দিদিও মামকে সারপ্রাইজ দিল। সবাই মিলে, আমি জানতাম দিদি আসবে, দিদি আমাকে বলেছিল যে মৌসুমি আমি আসবো, কিন্তু মাম জানতো না। আর বন্ধুদের এই স্পেশাল সারপ্রাইজ সব মিলিয়ে মাম তো জন্মদিন এখন সেলিব্রেট করেই না, অনেক দিন পরে মামের জন্মদিনটা ভীষণ ভালো করে মামা, হ্যাঁ 3 বছর পর মাম জন্মদিন সেলিব্রেট করলো, তাও বন্ধুদের দৌলতে।
3 বছর না, তার বেশি হবে, কারণ 16 বছরের জন্মদিনটা লাস্ট, 16 বছরের।
তো বন্ধুদেরকে খাওয়ালাম, আমি হচ্ছে চিকেন আমি রান্না করলাম, আর তাড়াহুড়ো করে তোমাদের দাদা ওই বিরিয়ানি নিয়ে এলো ওদের জন্য। তো বাচ্চাদের তাই খাওয়ানো হলো, আর পায়েস চাটনি এগুলো তো আমি বাড়িতে করেইছিলাম, বাচ্চাদের তাই খাওয়ানো হলো। এই তাই চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে মামের জন্মদিনের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।